আগে যেরকম আপনি রিমোট হারিয়ে ফেলতো, কাস্টমার আমাদের বলতো ভাই রিমোট হারিয়ে গেছে, তখন আর কিছু করার থাকে না। অ্যাপস ডাউনলোড করে আপনি এটা মোবাইলের থেকে কন্ট্রোল করা যাবে।
খেলনাগুলো যে উপরে, এগুলোও কিন্তু ডিফারেন্ট।
ডিফারেন্ট, সবকিছুই ডিফারেন্ট একদম। দেখেন এই মডেলগুলো ডিফারেন্ট। আগের যে মডেলগুলো ছিল তখন ছিল বাটন, এখন টাচ সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, বাটন,
এটা হলো আপনার 6 in 1, এটা নতুন।
মানে এটাতে তাহলে 6 ভাবে ব্যবহার করা যাবে নাকি? ওই যে দুলতে পারবে দোলনা সিস্টেমে,
হ্যাঁ, দোলনা সিস্টেম, আপনি হ্যান্ড ক্যারি করতে পারবেন।
হ্যান্ড ক্যারি করতে পারবেন, ডাইনিং আছে, আবার চেয়ার হিসেবে ইউজ করা যাবে।
তারপর আপনার ডাইনিং স্পেস আছে, চেয়ার হিসেবে ইউজ করা যাবে। আপনার হ্যাঁ, পুরোটা ঘুরবে একদম।
মানে পুরো 360 ডিগ্রি রোটেটে ঘুরবে।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি।
মাস্টার বর্তমানে সর্বোচ্চ কোয়ালিটি। রবিন ভাই, এগুলো কি
হ্যাঁ ভাই, এগুলো তো ভাই মাছটালা, মাছটালার মেলা নিয়ে আসছে, মেলা।
মাস্টেলা মেলা?
মাছটালার যত আইটেম আছে শুধু চমক দেখবেন আজকে, শুধু চমক আর চমক।
আচ্ছা, এইগুলো তো আমরা আগেও দেখছি ভাই, এগুলো তো আগেও দেখছি।
আগে তো দেখছেন ভাই 3 in 1, 4 in 1, ওই যে মাছটালা 5 in 1।
আচ্ছা, মানে হচ্ছে যে ওইগুলো নাকি? আচ্ছা, এইগুলো দেখছি
এখন দেখবেন এটা 3D, এই দেখেন 3D plus.
3D, okay, Orange 3D plus,
তারপর আছে আপনার 3D, ঠিক আছে, 3 in 1 new version.
দেখেন new version, ওকে,
হ্যাঁ, তারপরে 4 in 1,
4 in 1 দেখেন।
4 in 1 new version, তারপরে 6 in 1 new version.
আচ্ছা, মানে ও রে ভাই, সব নতুন।
এগুলো সব নতুন ভাই, চমক, এগুলো সব চমক। এখন দেখাবো আমরা একটা, হ্যাঁ ফাংশনকে বুঝা দিচ্ছি।
আচ্ছা, এগুলো ফাংশন গুলো একটু বুঝাই মানুষকে।
আপনি প্রথমে আপনার 3 in 1 যেটা নতুন বেরিয়েছে এটার থেকে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা, 3 in 1 নতুন থেকে শুরু করি।
এটা হলো 3 in 1, আগে ছিল রিমোট কন্ট্রোল, ঠিক আছে, মাস্টালার।
আচ্ছা, ওকে, রিমোট কন্ট্রোল
এখন আসছে আপনার নতুন মডেলে, নতুন গেট আপ দিয়ে।
দেখেন,
আগে যে মডেল ছিল এখন ওগুলো চেঞ্জ হয়ে এখন আসছে এগুলো, ঠিক আছে। এগুলো আপনার চলবে অ্যাপসের মাধ্যমে। হ্যাঁ, অ্যাপসের মাধ্যমে।
অ্যাপসের মাধ্যমে
এই যে দেখেন, এই যে রিমোট মোবাইলে।
দেখেন,
এখন আগে যেরকম আপনি রিমোট হারিয়ে ফেলতো, কাস্টমার আমাদের বলতো ভাই রিমোট হারিয়ে গেছে, কি করা যায়, তখন আর কিছু করার থাকে না।
তখন শেষ।
এখন রিমোট নেই, রিমোট হারানোর চিন্তা নেই। এখন মোবাইলে অ্যাপ নামাবেন, ডাউনলোড করবেন, এই যে দুইটাই আছে, আইফোনও আছে, অ্যান্ড্রয়েডও আছে, দুইটাতেই চালানো যাবে।
এখন ফোন অ্যান্ড্রয়েড আছে।
আপনার অ্যাপস ডাউনলোড করেই আপনি এটা মোবাইলের থেকে কন্ট্রোল করা যাবে, যেভাবে ইচ্ছা কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, মোবাইল থেকে কন্ট্রোল করা যায়।
আর যদি আপনি মোবাইল থেকে না চান, এখানে টাচ স্ক্রিন আছে, টাচ প্যাড, হ্যাঁ প্যাড আছে, আপনি টাচ করে আপনার ইউজ করতে পারবেন যেভাবে।
আচ্ছা, এখানে টাচ প্যাড আছে, এখানে টাচ করে ইউজ করতে পারবেন। আচ্ছা, আর এবার কিন্তু মানে এই যে খেলনাগুলো যে উপরে, এগুলোও কিন্তু ডিফারেন্ট।
এটা আপনার ডিফারেন্ট, সবকিছুই ডিফারেন্ট একদম। দেখেন এই মডেলগুলো ডিফারেন্ট। আগের যে মডেলগুলো ছিল তখন ছিল বাটন, চাপ দিতে হতো, এখন টাচ সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, বাটন, টাচ সিস্টেম। আচ্ছা,
এগুলো সম্পূর্ণ বডি করতে aluminium body, aluminium body.
aluminium body, okay, good.
এগুলো খুবই কোয়ালিটিফুল। আর এই যে মাস্টার ব্র্যান্ড লেখা আছে, গায়েও লেখা থাকবে, ঠিক আছে।
মাস্টালা কিন্তু গায়েও লেখা থাকবে, সব জায়গায় লেখা থাকবে।
এটা হলো নতুনটা, 3 in 1 নতুন, যেটা 3 in 1 আপনার তিন ধরনের ভাবে, তিন ভাবে ইউজ করা যাবে।
3 in 1 বলতে কি বোঝানো হচ্ছে ভাই?
এই দেখেন, এটা আপনার একভাবে হলো আপনার দোলনা রকিং হবে, এভাবে এভাবে রকিং হবে, বাচ্চাকে বসা রাখতে পারবেন।
তিন ভাবে। ওকে, রকিং হবে,
আবার এবং আপনার মশারি আছে, মশারি দিয়ে ফুল কাভার করে রাখতে পারবেন।
ওকে, বসায় রাখতে পারবেন, ফুল কভার করে রাখতে পারবেন।
হ্যাঁ, তিন ভাবে ইউজ করা যাবে এটা
ওকে, আচ্ছা, এই গেল 3 in 1। এইটার Price কেমন?
3 in 1। এটার প্রাইস থাকবে আপনার ৮,৮০০ টাকা, ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে দেখাবো হলো আপনার 6 in 1, এই যে এটা হলো আপনার 6 in 1, এটা নতুন।
6 in 1, ওকে। মানে এটাতে তাহলে 6 ভাবে ব্যবহার করা যাবে নাকি?
6 ভাবে ব্যবহার করা যাবে। দেখেন বেসিনেট বেডের সাথে রাখতে পারবেন।
বেডের সাথে রাখতে পারবেন।
তারপর এই একটা আপনার বেডের সাথে আপনার কাছে রেখে বাচ্চাকে ফ্ল্যাট হয়ে, হ্যাঁ এটা বেডের উপরে সাথে রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে বেডের উপরে রাখার জন্য, আর এটা বেডের সাথে রাখার জন্য। আচ্ছা,
এক হলো আপনার দোলনা, দোলনা সিস্টেম, একটা চেয়ার সিস্টেম।
দোলনা, ওকে, দোলনা সিস্টেম, একটা চেয়ার সিস্টেম,
হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে, আপনি এটা ইউজ করতে পারলেন চেয়ারের মতো।
চেয়ারের মতো করে।
বাচ্চা বড় হয়েছে, 2 থেকে আপনি 0 থেকে 3 বছর পর্যন্ত ইউজ করা যাবে এগুলো।
আচ্ছা, 0 থেকে 3 বছর।
0 থেকে 3 বছর এগুলো মিউজিক হবে, ব্যাটারি লাগালে মিউজিক হবে।
এগুলো থেকে মিউজিক হয়? আচ্ছা,
উপরে খেলনা থাকবে, খেলনাগুলো আপনার সফট টয় থাকবে, সেফটি বেল্ট থাকবে।
টয় থাকবে, ওকে,
এগুলো কিন্তু full aluminium body।
Full aluminium body.
হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম বডি আপনার এগুলো।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে 3 in 1টায় কত কেজি পর্যন্ত বাচ্চা লোড নিতে পারবে?
হ্যাঁ, এগুলো আপনার মিনিমাম 50 কেজি, 50-60 কেজি লোড নিতে পারবে, কোনো সমস্যা নেই।
50 কেজি।
আপনার একটা বাচ্চা 3 বছর বাচ্চা আর কত কেজি হবে,
আচ্ছা, মানে 3 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
3 বছর পর্যন্ত ইউজ করতে পারবে মিনিমাম। আর যেহেতু আপনি অ্যালুমিনিয়াম বডি দিছে, এগুলো খুবই মজবুত এখন।
আচ্ছা, খুবই মজবুত, হ্যাঁ।
আর মাস্টালার মানেই তো আপনার নাম্বার 1, চায়নার ভিতরে মাস্টালার ব্র্যান্ড মানে নাম্বার 1 ব্র্যান্ড।
আচ্ছা, নাম্বার 1 ব্র্যান্ড, দেখেন
হ্যাঁ, এটা হলো আপনার 6 in 1, 5 ভাবে 6 ভাবে ইউজ করা যাবে।
6 in 1। এটার প্রাইস
এটার প্রাইস থাকছে মাত্র আপনার 8,900 টাকা, 8,900 টাকা।
8,900 টাকা।
হ্যাঁ,
ওকে, গুড। আচ্ছা,
তারপরে দেখা বললো 6 in 1 এ একটা, এটা হলো মাস্টার ব্র্যান্ড ছাড়া, এটা হলো বেসিনেট।
এই একটা, এটা বেসিনের, এটা মাস্টার ব্র্যান্ড ছাড়া,
এই যে, হ্যাঁ, এটা হলো আপনার সবকিছুই সেম, শুধু থাকবে হলো আপনার চাকা, চাকাটা থাকবে।
চাকা থাকবে।
এই যে দেখেন, এটা আপনার সেম ভাবে বেসিনেট করা যাবে, ক্যারি করা যাবে, হ্যান্ড ক্যারি করা যাবে।
ওকে, আচ্ছা, এই 6 in 1 কি ভাই মানে মোবাইল কন্ট্রোল করা যায়?
কোনটা না, এটা আপনার শুধু আপনার অটো সুইচ সিস্টেম।
অটো, আচ্ছা, সুইচ সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার শুধু রকিং সিস্টেম, এগুলো কোনো আপনার ইলেকট্রিক কিছু নাই, শুধু আপনার ব্যাটারি লাগালে মিউজিক হবে।
এটা শুধু রকিং সিস্টেম, মানে ভাইব্রেশন টাইপের একটা ইয়ে হবে।
হ্যাঁ, মিউজিক হবে। এগুলো আপনার সেম ভাবে ইউজ করা যাবে, এই একভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, এই যেরকম
বাচ্চাকে বা বেডে নিয়ে যেতে শোয়াতে পারবেন, হ্যান্ড ক্যারি করা যাবে।
ক্যারি করতে পারবেন। আচ্ছা, মুভিং করতে পারবেন, শোয়া রাখতে পারবেন।
তারপর আপনার চাকা দিয়ে মুভিং করতে পারবেন। তারপরে বাচ্চাকে এইভাবে শুয়ে দিয়ে আপনার মশারি আটকে দিতে পারবে।
আচ্ছা,
বাচ্চা বড় হয়ে গেছে, এভাবে ইউজ করতে পারবে চেয়ার হিসাবে।
এইভাবে ইউজ করতে পারবেন। আচ্ছা, টোটাল 6 ভাবে এটাও ইউজ করতে পারবেন।
6 ভাবে ইউজ করা যাবে এটা।
ওকে, এইটার প্রাইস কত?
এটার প্রাইস থাকছে হলো আপনার 7,800 টাকা, 7,800 টাকা।
7,800 টাকা। আচ্ছা, ওকে, তো তারপর
তারপর আরো দেখাবো এই যে নতুন মডেল, যেটা আপনার 4 in 1 একটা আছে। এই যে 4 in 1, এই দেখেন, এটা হলো 4 in 1।
আচ্ছা 4 in 1, okay, 4 in 1টা দেখি। আচ্ছা,
এটা আপনার নতুন, এটা হচ্ছে আপনার একটা rocking system plus dining, ডাইনিং.
rocking system, dining আছে।
এই যে দেখেন, এই যে ডাইনিং,
ওকে, দেখেন চার ভাবে আপনি কিভাবে ইউজ করবেন দেখেন। এই যে প্রথমত ওই যে দুলতে পারবে দোলনা সিস্টেমে,
হ্যাঁ দোলনা সিস্টেম, আপনি হ্যান্ড ক্যারি করতে পারবেন।
হ্যান্ড ক্যারি করতে পারবেন, ডাইনিং আছে, আবার চেয়ার হিসেবে ইউজ করা যাবে।
তারপর আপনার ডাইনিং স্পেস আছে, চেয়ার হিসেবে ইউজ করা যাবে। এটা খুলে আপনার রকিং bouncer হিসেবে ব্যবহার করা যাবে।
আচ্ছা, রকিং bouncer হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এই যে দেখতেছেন, এটা আপনার খুলে আলাদা নিচে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে এই যে স্ট্যান্ড আমি দেখা দিচ্ছি, এই যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ড দিয়ে আপনার হ্যাঁ bouncer মতো রকিং হবে, আলাদা ইউজ করা যাবে আলাদাভাবে।
আচ্ছা, এই দেখেন, ওই যে আমরা নর্মালি যে bouncer গুলো কিনি, এই যে এইগুলা, এই টাইপের আর কি এটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এটাও অ্যাপস কন্ট্রোল নাকি?
এটাও অ্যাপস কন্ট্রোল, এই যে মোবাইলের অ্যাপস দিয়ে আপনার কন্ট্রোল করা যাবে, কোনো রিমোটের ঝামেলা এখন রিমোট শেষ, এখন বেড়েছে আপনার অ্যাপস এর মাধ্যমে মোবাইলে কন্ট্রোল করবেন।
এই দেখেন এখানে কিন্তু দেওয়া আছে মোবাইল অ্যাপস দিয়ে, কোনো রিমোট টিমোটের ঝামেলা নাই। আচ্ছা আচ্ছা, এটাতেও তো মিউজিক আছে।
এটাতেও মিউজিক আছে, এটাতে মিউজিক আছে, সবকিছু আছে, টাইমিং সেট করা যাবে।
আচ্ছা, টাইমিং সেট করা যায় ভাই? ওকে গুড।
হ্যাঁ, এটা আপনার 4 in 1, 4 in 1 এর প্রাইসটা পড়ছে আপনার 9500 টাকা, 9500 টাকা 4 in 1।
9500 টাকা। ওকে, আচ্ছা, তারপর আসবো কি অরিনেক্স 3D।
তারপরে দেখা গেল 3D।
আচ্ছা, একটা হচ্ছে অরিনেক্স 3D আর একটা অরিনেক্স 3D plus. আচ্ছা, দুইটা মডেল।
দুইটা মডেল, দুইটা মডেল।
ওকে,
তারপরে এটা আপনি প্লাসটা আগে দেখাই, এই দেখেন এটাতে আপনার অনেক কিছু একের ভিতরে সবকিছু করতে পারবে।
আচ্ছা প্লাসটা আগে দেখেন, যেমন
এটা আপনার সুইং করা, এই যে এইভাবে দেখাই, এই দেখেন বেডে নিয়ে শোয়াতে পারবে, আলাদা রকিং চেয়ার, রকিং মতো আপনার রকিং করা যাবে, রকিং মোডে রাখা যাবে।
বেডে নিয়ে শোয়াতে পারবেন, রকিং মোডে রাখতে পারবেন। আচ্ছা,
তারপর আপনার এই যে বেড করা যাবে,
এই দেখেন বেড করা যাবে।
বেড করা যাবে, তারপর আপনার চেয়ার স্টাইল করা যাবে, মানে ফুল দোলনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, ফুল দোলনা করা যাবে, আবার মশারিও আছে।
এই দেখেন মশারি আছে, ফুল দোলনা করা যাবে।
আবার এইটা দেখলাম, ওই যে দেখেন 3D movement হবে, এই দেখেন
হ্যাঁ, এটা আপনার 3D মধ্যে হবে আপনার, হ্যাঁ পুরোটা ঘুরবে একদম।
মানে পুরো 360 ডিগ্রি রোটেটে ঘুরবে।
আপনি যদি 360 ভাবে ঘোরাতে চান ঘুরবে, ঠিক আছে।
আচ্ছা, ঘোরাতে চান তাহলে ঘুরবে। ওকে,
এটা আপনি কিন্তু টাচ স্ক্রিন,
এটাতে কিন্তু টাচ বার আছে, দেখেন টাচ বার দেওয়া আছে।
টাচ করা আছে, হ্যাঁ টাচ করা দেওয়া আছে। এগুলা একদম প্রিমিয়াম, মানে সর্বোচ্চ কোয়ালিটি যেটা বলে, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি এবং প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল, কাপড়ের সফটনেস খুবই, সবকিছু দিক দিয়ে একদম 100% পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা, মাস্টারের বর্তমানে সর্বোচ্চ কোয়ালিটি। আচ্ছা, তো এটার প্রাইস কত?
এগুলোর প্রাইস আসছে আপনার 3D price, এগুলো আপনার 18,500 টাকা,
3D plus 18,500 টাকা।
18,500 টাকা।
ওকে,
এটার ভিতরে দুইটা মডেল আছে, 3D আর 3D, 3D plus আর 3D,
3D আর 3D plus. আচ্ছা, 3D আর 3D plus দুইটা মডেল। এটা হচ্ছে 3D, দুইটা সেম কাজ
দুইটা সেম কাজ, সেম কাজ, সেম মডেল, সবকিছুই সেম। শুধু আপনার এই যে এটা তো আপনার এগুলো কিন্তু রিমোট কন্ট্রোল নেই কোনোটাই, সম্পূর্ণ আপনার এই যে অ্যাপসের মাধ্যমে মোবাইলে আপনি কন্ট্রোল করতে পারবেন।
অ্যাপস এর মাধ্যমে দেখেন। আচ্ছা,
আর যদি মোবাইলে কন্ট্রোল করতে না চান, আপনি চাইলে টাচ বারও করা যাবে কিন্তু, ঠিক আছে।
টাচ বারেও কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, 3Dটার সেম আর কি, কি বললেন একটা অন্যরকম আছে শুনি।
এগুলো এটা আপনার 3D plus বলতে আপনার 3D plus দিচ্ছে এটা। এটাতে আপনার এই যেরকম এটাতে শোয়ানো যায়, এটা তো শোয়ানো যাবে। এই যে এটা আপনার ফ্ল্যাট, একদম ফ্ল্যাট আছে না, যেরকম এটা আপনি ফ্ল্যাট করে রাখতে পারতেছেন এইভাবে।
এই দেখেন।
এটাতে আর কি এরকম ফ্ল্যাট হচ্ছে না, কিন্তু এটাতে আপনার রকিং হবে, খুলে আপনি আলাদা রকিং করতে পারবেন, একদম শোয়ানো প্রত্যেকটাই যাবে, কিন্তু এটা আপনার খুলে আলাদা করে নিতে হবে।
আচ্ছা, মানে এটা পুরো একদম শোয়ানো যাবে না এরকম কিছু? আচ্ছা, একদম শোয়ানো প্রত্যেকটাই যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে আলাদা করে নিতে হবে।
আলাদা করে নিতে হবে। মডেলটা সেম কাছাকাছি, দুইটা মডেল করা সেম কাছাকাছি, দামও সেম, দামও প্রাইসটা সেম।
আচ্ছা,
আপনার এটা কালার থাকবে দুইটা, হ্যাঁ দুইটা কালার, একটা থাকবে হলো আপনার গ্রে আর একটা থাকবে অফ হোয়াইট, হ্যাঁ ক্রিম টাইপের যেটা কালার।
দুইটা কালার, একটা হচ্ছে গ্রে আর একটা হোয়াইট টাইপের, অফ হোয়াইট টাইপের। আচ্ছা, দাম কি দুটোই সেম 18,000?
500।
হ্যাঁ, দুইটাই সেম, 18,500 টাকা।
আচ্ছা, তো যারা 3Dটা নিতে যাচ্ছেন 3Dটা নিতে পারেন, অথবা যারা 3D প্লাসটা নিতে যাচ্ছেন 3D প্লাসটাও কিন্তু নিতে পারেন, দাম কিন্তু এক। সো এই ছিল আমাদের আজকের ভিডিও নাকি ভাই?
জি।
আর আমাদের লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার দ্বিতীয় তলায়, 117 118 নম্বর দোকান, আলভিয়া বেবি শপে আসলে এই আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আর এগুলো কিন্তু আপাতত হট কালেকশন, তো অন্য অন্য যে যত জায়গায় আপনি পাবেন সব থেকে কিন্তু কম দামে আমাদের আলভিয়াতেই পাবেন, কারণ আলভিয়াতে সবসময় কম প্রাইসে বেস্ট প্রোডাক্টটাই দেওয়া হয়। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করে ফেলুন। এছাড়া আমাদের website বা পেজ থেকেও আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।